হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আজ তোমাদের সাথে একটু রান্না শেয়ার করব, দুপুরে কি রান্না বান্না করব তাই। তো আমি রান্নার ভিডিও কোনো সময় আপলোড দিই না, তো আজকে একটু ভাবলাম দুপুরে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করি। তো এই তো আমি রূপচাঁদা মাছ ফ্রিজ থেকে বের করে ভিজাতে দিচ্ছিলাম, সেটা ভিজেও গেছে। আর এখানে আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে হবে মুসুর ডাল। মুসুরির ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর রূপচাঁদা মাছ রান্না করব। তো দেখো মাছগুলো কত বড় বড়, তাই না? আর এইদিকে আমার ডালটা সিদ্ধ করে বসিয়ে দিয়েছিলাম, ফুটতেছিল। তো আর এইদিকে আমি মাছের জন্য সব কিছু কেটে গুছিয়ে রাখছিলাম। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ আছে, এখানে বাটা আছে, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, আদা। আর এখানে একটু নারকেল কুড়িয়ে রেখেছি, এটা ডালের সোমবারা দিব এই জন্য। আর এইদিকে এই যে আমি মাছগুলো একে একে ধুয়ে রেখেছি, এবার এখানে লবণ হলুদ দিব, দিয়ে মাখিয়ে রাখবো। কারণ আমার ওইদিকে ডালটা হচ্ছে, ডালটা হতেই মাছটা রান্না করে নিব। তো ডালটা হতে হতে মাছটা মাখানো থাকলে অনেক ভালো হবে, কিছুক্ষণ মাখিয়ে রাখলে অনেক ভালো হয়। তো এই তো মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। তো আমার মাখানো হয়েও গেছে। তো এদিকে আমার ডালটাও আবার সোমবারা দিতে হবে। তো এই জন্য এই যে কড়াইতে আমি জিরে আর নারকেল দিয়ে দিচ্ছিলাম। তো জিরে আর নারকেলটা একটু ভাজা ভাজা করে তেল সহ বাটিতে উঠাই রাখছিলাম। তো এই একই তেলে আবার তোমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। চিংড়ি মাছ কিন্তু ডাল দিয়ে রান্নার সময় পরিমাণে একটু বেশি দিলে কিন্তু খুব মজা লাগে খাইতে। আমার কাছে তো বেশ লাগে চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে খাইতে। তো এই তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছিলাম। তো এই যে এটাকে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। তো এই তো দেখো আমার প্রায় হয়েও এসেছে, ভাজা ভাজা প্রায় হয়েও এসেছে। তো এবার আমি ডালটা ঢেলে দিব। তো এই তো ডালটা আমি ঢেলে দিচ্ছিলাম। তো গন্ধটা এত সুন্দর বেরিয়েছিল না, সুন্দর লাগতেছিল। তো নামানোর আগে আমি এই যে যেটা উঠিয়ে রাখছিলাম তোমার জিরা নারকেল ভাজি, সেটা আর কি নামানোর আগে দিয়ে দিব। তো ডালটা হয়ে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজি করার জন্য। তেল গরম হলে মাছ দিয়ে দিচ্ছিলাম। এই যে একে একে মাছগুলো ভেজে উঠাই রাখবো।
তো এই যে দুইটার বেশি মাছ দেওয়া যাচ্ছে না, কারণ মাছগুলো বড় বড় ছিল। তো এই যে আমার মাছ ভাজাও হয়ে গেছিলো। তো তারপর আমি এই যে আমার মাছ ভাজা দেখো, মাছগুলো ভেজে রাখছিলাম। তারপর ওই তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো একটু নাড়াচাড়া করছিলাম। একটু ভাজা ভাজা হলে আমি যে বাটনা করে রাখছিলাম ওইটা দিয়ে দিচ্ছিলাম। তো এগুলো ভালো করে এবার একটু কষাতে হবে জল দিয়ে। তো কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে উঠে আসবে তখন মাছগুলো দিয়ে দিব। তো এই তো আমার কষানো হয়েও গেছে। তো এবার আমি মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। তো বেশি নাড়াচাড়া কিন্তু করবো না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো যেহেতু মাছগুলো নরম ছিল, একটু নরম রূপচাঁদা মাছ কিন্তু ভাজার পরেও দেখতে একটু নরম নরম থাকে। তারপরেও কিন্তু এই যে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছিলাম। তো এই তো দেখো কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে আমার ঝোলটা ফুটেও গেছিলো। তো কি সুন্দর ফুটতেছে টকবক করে, তাই না? ভালোই লাগে দেখতে ঝোল ফুটলে না। তো এই তো আমার মাছ প্রায় হয়ে এসেছে। তো আমি নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিব। আসলে ঝাল ঝাল করে মাছগুলো রান্না করলে না, নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিলে ভালোই লাগে খেতে। তো আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিছিলাম। আর এবার গ্যাসের চুলাটা আমি অফ করে দেব, যেহেতু আমার রান্না কমপ্লিট। তো এই তো আমার রান্না কমপ্লিট, রান্না হয়ে গেছে। তো কি সুন্দর দেখাচ্ছে দেখো। তো এই যে আমার দুপুরের রান্না রেডি। তো রূপচাঁদা মাছ আর চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে। তো এই তো এবার খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। টাটা।